নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর উইথ ভিলেজ ফুড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করব। সেই রেসিপিটি হলো চিকেনের পুর ভরা পটলের কিমা। চিকেনের পুর ভরা এই পটলের কিমা যদি একবার বাড়িতে বানানো যায়, দুপুরের গরম ভাতের সাথে আর কিছু লাগে না। ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে আর সবাই বলবে প্রতিদিনই এই রেসিপিটাই চাই। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে চলে যাব রান্নাঘরে আর আজকের রেসিপিটা শুরু করে দেব। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের খুব ভালো লাগবে। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি প্রথমে জমিনের থেকে আগে পটল তুলে নিব। আমি বলতে বলতে পটলের জমিতে চলে আসলাম। তো দেখুন কি সুন্দর সুন্দর পটল ধরে আছে জমিতে, আর এদিকটা কি সুন্দর ফুল, দেখুন কি দারুণ দারুণ পটল, দেখুন। এই পটল কিন্তু প্রতিদিন এই পটলের ফুল টাকাতে হয় সকালবেলা এসে, না হলে পটলের ফল হয় না। কি দারুণ পটলগুলো, শুধু তুলতেই ইচ্ছে করছে। আর এখন তো নতুন জমি, এর জন্য পটলগুলো একটু কম। আমার পটলগুলো জমিনের থেকে তোলা হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে যাব। বন্ধুরা, আমি জমিনের থেকে পটল তুলে রান্নাঘরে চলে আসলাম। তো এই পটলের কিমা রান্না করার জন্য প্রথমে আমি পটলগুলো ছাড়িয়ে নিব। আমি একটা চাকু নিয়েছি, এই চাকুর সাহায্যে উপরে যে একটা উপরের পলব আছে, পলবটা আমি ছাড়িয়ে নিব। দেখুন কি সুন্দর ছাড়ানো হলো। সেমভাবে আমি বাকি পটলগুলো ছাড়িয়ে নিব। এখন তো বন্ধুরা ফাল্গুন মাস, এই ফাল্গুন মাসে কম বেশি এখন পটল আস্তে আস্তে উঠাই দিয়েছে নতুন পটল। এই নতুন পটল দিয়ে নানা রকম রেসিপি খেতে খুব ভালো লাগে।
আমার সবগুলো উপরের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি দুই দিক থেকে পটলের মুখগুলো কেটে নেব। পটলের দুই দিকের মুখটা আমার কেটে নিতে হবে। এক দিকটা বড় রাখতে হবে, আরেক দিকটা ছোট রাখতে হবে। এই আমি একটা ছুরি দিয়ে পটলের দুই দিকের মুখটা কেটে দিতে হবে। এক দিকের মুখটা ছোট, আরেক দিকের মুখটা কিন্তু একটু বড় রাখতে হবে। এই দেখুন, তাহলে পুরগুলো ভরতে সুন্দর হয়। সবগুলো পটল কাটা হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। আমার পটলগুলো ধোয়া হয়ে গেছে, আমি কিন্তু দুবার ধুলাম। লাস্টবার আমি পটলগুলো তুলে নিচ্ছি সব। চিকেনের পুর ভরা পটলের এই কিমা রেসিপিটা রান্না করার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখুন। নিয়েছি রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, গোটা জিরা, পোস্ত, হলুদের গুঁড়া, লবণ, গোটা শুকনো লঙ্কা, তেল, টমেটো কুচি, তিনশো গ্রাম চিকেন আর এক বাটি আলু কুচি। আমি এবার একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে পটলের ভিতরে যে বীজগুলো থাকে এই বীজগুলো বের করে নিব। এভাবে চামচের দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের বীজগুলো বের করে নিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখেছেন কতটা সুন্দর হয়েছে? দেখুন কতটা সুন্দর হয়েছে ছাড়ানোটা। আমার সবগুলো পটলের বীজ ছাড়ানো হয়ে গেছে। এবার আমি মশলাগুলো বেটে নিব। প্রথমে আমি গোটা শুকনো লঙ্কা বেটে নিব। বন্ধুরা, আমি তো শিলে বাটছি, আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। আমার লঙ্কা বাটা হয়ে গেছে, এবার আদা বেটে নিব। আমার আদা বাটা হয়ে গেছে, আদাগুলো তুলে নিব। বেটে নিচ্ছি রসুন।
আমার রসুন বাটা হয়ে গেছে, এবার বেটে নেব গোটা জিরা। আমার জিরা বাটা হয়ে গেল, এবার আমি পোস্তটা বেটে নেব। এখানে আমি পঞ্চাশ গ্রাম পোস্ত নিয়েছি। আমার সবগুলো মশলা বাটা হয়ে গেছে। এবার উনান ধরে আমি পটলের আগে কিমাটা তৈরি করে নেব। উনানটা ধরে আমি কড়াইটা চাপিয়ে দিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। চিকেনের যে পুরটা বানাবো তার জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার একটু লাল লাল করে ভাজতে হবে। দেখুন পেঁয়াজের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে, একদম বাদামি বাদামি হয়ে গেল। আমি এতে দিয়ে দিচ্ছি আলু কুচি। আলুটা আমার একটু ভাজতে হবে। আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিব লবণ, স্বাদ মতন দিচ্ছি লবণ, আর কালারের জন্য একটু হলুদের গুঁড়া। আলুটা আমার একটু লাল লাল করে ভাজতে হবে। তো প্রায় আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি মশলাগুলো এর সাথে দিয়ে দেব। আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদের গুঁড়া, দিয়ে দিব দুটো টমেটো কুচি। সবগুলো মশলা আমার একসাথে কষাতে হবে। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই মাংসগুলো দিয়ে দেবো। আমি আগে থেকে মাংসগুলো ছোট ছোট করে পিস করে নিয়েছি। এই দেখুন, এই পটলের কিমাটা রান্না করার জন্য কিন্তু সলিড মাংস লাগবে।
দিয়ে দিচ্ছি জিরা বাটা, স্বাদ মতন লবণ। পুরটা সিদ্ধ হওয়ার জন্য আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট হয়ে গেল, আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হলো পুরটা আমার। আর এই চিকেনটা সিদ্ধ হয়ে গেছে আমার। আমার পুরটা রেডি হয়ে গেল, এবার তুলে নিব। পুরটা আমার ঠান্ডা হয়ে গেল, আমি একে একে এই কেটে রাখা পটলের ভিতরে পুরগুলো ঢুকিয়ে দেব। সেমভাবে আমি বাকি পটলের ভিতরে পুরগুলো ভরে নিব। সবগুলো পটলের ভিতরে আমার মাংসের পুরগুলো ভরা হয়ে গেছে। এবার উনানটা ধরেই আমি এগুলো ভেজে নিব সবগুলো পটল। পুর ভরা পটলগুলো আমার ভাজার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একে একে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। আমার এক পিঠ ভাজা হয়ে গেলো, আমি একটু উল্টিয়ে দিব। ভাজা হয়ে গেছে আমার পটলগুলো, এবার তুলে নিচ্ছি।
সেমভাবে আমি বাকি পটলগুলো ভেজে নিব। পটলগুলো একটু নরম হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দেব। সেমভাবে আমার বাকি পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পটলের কিমা রান্না করার জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি তেলে দিচ্ছি সাদা জিরা আর এলাচ। জিরাটা আমার লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার একটু লাল লাল করে ভাজতে হবে। দেখুন পেঁয়াজের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। টমেটোটাও আমার ভাজতে হবে একটু লাল লাল করে, যেহেতু টমেটোর থেকে একটু কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় আমার টমেটোটা ভাজা হয়ে গেছে। প্রায় টমেটোটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো এর সাথে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ। সবগুলো মশলা দিয়ে আমার আবারও ভালো করে কষাতে হবে। মশলা থেকে প্রায় আমার তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দিব। দিয়ে দিব জল। জলটা একটু ফুটানোর জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। জলটা আমার প্রায় ফুটে উঠেছে, এবার আমি ঢাকাটা তুলে নিব। জলটা আমার ফুটে উঠেছে, এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব বেটে রাখা পোস্ত। পটলগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এক মিনিট হয়ে গেলো, আমি ঢাকাটা তুলে নিব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে আজকের এই চিকেনের পুর ভরা পটলের কিমা রেসিপিটা। চিকেনের পুর ভরা পটলের কিমার রেসিপিটা এবার রেডি হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি।
দেখুন গ্রেভিটাও কত সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে বন্ধুরা। দেখুন চিকেনগুলো ভিতরে কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।